ওরে হাল্লা রাজার সেনা, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। নিরন্তর শান্তি চাইয়ের অট্টালিকায় অশান্তি যেন শ্রেয়। হাল্লা রাজা সেনা থোড়ি, ইউক্রেন হোক বা রাশিয়া, যুদ্ধ বিনা ঘুম নেই কারোর। রাশিয়া ইউক্রেনের হামলায় মরছে উত্তর কোরিয়ার সৈন্য, আবার পাল্টা আক্রমণে শেষ হচ্ছে জেলেনস্কির সাধের দেশ। সম্প্রতি এই মানুষ মারার যুদ্ধ যুদ্ধ খেলায় উঠেছে আরও ভয়ঙ্কর প্রশ্ন, যা শুনে ফের গায়ে কাঁটা দিচ্ছে গোটা বিশ্বের। ফের কোনো ভয়ঙ্কর যুদ্ধ দেখবে বিশ্ব? তৃতীয় বিশ্বযুদ্ধের সাক্ষী হবে জনতা? ক্ষমতা জাহিরের প্রতিযোগিতায় নতুন কোনো ধ্বংসের মুখে বিশ্ব? তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়েছে কি হয়নি, এ প্রশ্নের আবহেই শোরগোল ফেলেছে ইউক্রেনের প্রাক্তন সেনাকর্তা ভ্যালেরি জালুঝনের মন্তব্য। সাম্প্রতিককালে একটি অনুষ্ঠানে তিনি বলছেন, এই বছরেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। দিনের পর দিন রাশিয়া ইউক্রেনের ওপর হামলা করছে। এই হামলায় মদত দিচ্ছে কিছু বাইরের শক্তি। সম্প্রতি উত্তর কোরিয়া সেনা পাঠিয়েছে রাশিয়ায়। ইরানের অত্যাধুনিক অস্ত্র ক্ষতি করছে। কিন্তু কেন এমন সম্ভাবনার কথা উঠে আসছে?
ওয়েস্টকে বিগ ব্রাদার কনসেপ্ট থেকে বেরোতে হবে। যে ওয়েস্টে যখনই কিছু হবে সেটাই গোটা বিশ্বকে এফেক্ট করে যাবে, আর ওয়েস্টের জন্যেই গোটা বিশ্বের এক্সিস্টেন্স, আর ওয়েস্ট ছাড়া গোটা বিশ্বের কোনো এক্সিস্টেন্স নেই। এই জায়গাটা থেকে আগে ওয়েস্টকে বেরোতে হবে, এই মাইন্ডসেট থেকে বেরোতে হবে। প্রথম কথা হচ্ছে concept of war, any kind of concept of war has changed down the lane. মানে এখন আর বিশ্বযুদ্ধ বলো, ছোটোখাটো কনফ্লিক্ট বলো, বড়সড় ওয়ার বলো, সেই কনসেপ্টগুলো সব নিজের নিজের জায়গায় পাল্টে গেছে। এখন ইকোনমিক ওয়ারফেয়ারের সময়, এখন বায়োলজিক্যাল ওয়ারফেয়ারের সময়, এখন কনসেপচুয়াল ওয়ারফেয়ারের সময়, এখন ইন্টেলিজেন্স ওয়ারফেয়ারের সময়। এখানে গুলি গোলার যে কনফ্লিক্টগুলো চলছে সেগুলোকে আননেসেসারিলি ওয়ার ডেজিগনেশন দিয়ে এমন একটা শেপ বানানোর চেষ্টা করা হচ্ছে as if the world is heading towards a world war or world war has started. এই ওয়ার্ল্ড ওয়ারের কনসেপ্টটা যেটা ওয়েস্ট চালাতে চেষ্টা করছে, তাদের কোথাও গিয়ে একটা ইনসিকিউরিটি কাজ করছে, ইনসিকিউরিটি অফ রেলেভেন্স। রেলেভেন্স এমন একটা পলিটিক্যাল সাবজেক্ট যে রেলেভেন্সটা হারিয়ে ফেললে সুপার পাওয়াররা বোঝাতেই পারবেন না যে তারা সুপার পাওয়ার, এবং সেই কারণেই তারা বারবার এমন একটা কনসেপ্ট তৈরি করার চেষ্টা করছে যে দেখো আমরা আমাদের মাসল দেখাচ্ছি, এই মাসল দেখানোর যে প্রসিডিওরটা চলছে এটাকে কনসিডার করো, এটাকে রেকগনিশন দাও, এটাকে মার্কেট করো। Because এটা যত মার্কেট হবে, যেমন খুব মানে সাধারণ ভাষায় বলতে গেলে পাড়ায় যেই ছেলেটা দেখবে মানে মাসল দেখিয়ে বেড়ায়, একে ওকে ধাক্কাধাক্কি করে, তাকে একটু লোকজন সমঝে চলে। এই সমঝে চলার জন্যই মাসলের মার্কেটিংটা খুব দরকার। তার জন্যই বোধহয় বারবার বোঝানো যে আমরা যখন কোনো কনফ্লিক্টে বা আমরা যখন কোনো সোকল্ড ওয়ারে ইন্ডালজ হব, তার মানেই সেটাকে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা দামামা হিসাবে ধরে নিতে হবে, কারণ তবেই তো বাকি বিশ্ব তাদের এই জিনিসটাকে ভয় পাবে, তবেই তো বাকি বিশ্ব বুঝতে পারবে যে হ্যাঁ, muscle is the first pointer for starting a war.
যখন ট্রাম্পের আসার সম্ভাবনা অগ্রগতিতে বেড়ে চলেছে, ঠিক সেই মুহূর্তে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে তারা বড় পারমাণবিক অস্ত্র প্রদান করার সঙ্গে সঙ্গে ইউক্রেনকে পারমিশন দিয়েছে তারা যেন রাশিয়ার ওপর সেই ধরনের অস্ত্রগুলো হামলা করে। আমেরিকা এই ধরনের পারমিশন দেওয়ার সঙ্গে সঙ্গে ব্রিটেনও কিন্তু ইউক্রেনকে আণবিক ক্ষেপণাস্ত্রগুলো প্রদান করা শুরু করেছে এবং তারা বলেছে তারাও ইউক্রেন ব্রিটেনের ক্ষেপণাস্ত্র রাশিয়া ইউজ করতে পারে। অপরদিকে এর ফলাফল হিসাবে রাশিয়ার পুতিন বলছে যে তাদের যে ডক্ট্রিন ছিল যে আমরা কোনো নিউক্লিয়ার যাদের কাছে নেই, যেসব দেশের কাছে, তারাকে আমরা কোনোভাবে নিউক্লিয়ার আক্রমণ করব না। কিন্তু যখন দেখছে তারা যে একজন নিউক্লিয়ার শক্তিধর দেশ একটা দেশকে নিউক্লিয়ার দিয়ে সাহায্য করছে, তাহলে আমরা ধরেই নিতে পারি যে সেই দেশ নিউক্লিয়ার দিক থেকে স্ট্রং, তার জন্য আমরা কী করব, তার উপর আমরা নিউক্লিয়ার আক্রমণ করতে পারবো। এই যে বক্তব্যটা, তাদের ডক্ট্রিনটা চেঞ্জ করে নতুন ধরনের স্টেটমেন্ট দেওয়া আন্তর্জাতিক রাজনীতিকে কিছুটা হলেও বিস্মিত করেছে।
একদিকে ন্যাটো, ইউরোপিয়ান ইউনিয়ন, অন্যদিকে রাশিয়ার বন্ধু দেশ। বিশেষজ্ঞরা বলছেন খানিকটা যেন দুভাগে ভাগ হয়েছে বিশ্ব। মুহূর্তের সিদ্ধান্তে বারবার অশনি সংকেত শোনাচ্ছে প্রত্যেকেই।
আন্তর্জাতিক সম্পর্কে বন্ধুত্ব বা শত্রুতার কনসেপ্ট থাকে না। সবথেকে বেশি যে জিনিসটা থাকে সেটা হচ্ছে কনসেপ্ট অফ ইন্টারেস্ট। আমার যদি কোনো দেশের কোনো খারাপ হতে বা কোনো দেশের কোনো ভালো হলে আমার কিছুতে ইন্টারেস্ট থাকে, তাহলে সেই পলিসিটাকে ইন্ধন যোগানো আমার রাষ্ট্রনীতি হওয়া উচিত। এবং আজকের ডেতে দাঁড়িয়ে যে অর্গানাইজেশনসগুলো তুমি নাম বললে, সেটা ইউনাইটেড নেশনস হতে পারে, সেটা নেটো হতে পারে, তারা দিনের পর দিন কিন্তু ওয়ার্ল্ড পলিটিক্সে অ্যাজ এ নেগোশিয়েটার কাজ করছে। আমি খুব জেনে বুঝে কথাটা নেগোশিয়েটার ইউজ করলাম। কেন? বহু ব্ল্যাক মার্কেটিংয়ে তাদের নাম পাওয়া গেছে, বহু এমন জায়গাতেও তাদের নাম পাওয়া গেছে যেটার সাথে তাদের মেন স্ট্রিম ওয়ে অফ অ্যাকশনের কোনো সম্পর্ক নেই, সেখানেও তাদের নাম পাওয়া যাচ্ছে। আমার প্রশ্নটা হলো কেন? তার কারণটা হলো তারা এমন একটা ফোর ফ্রন্টে নিজেদের কার্যকলাপটাকে ছিল, আর এমন একটা কার্যকলাপ আজকের ডেটে দেখাবার চেষ্টা করছে যেটা প্রফেশনাল নেগোশিয়েটিং অর্গানাইজেশন হিসাবে দেখানোর চেষ্টা করছে তারা। তার মানে তাদের পলিটিক্যাল ইন্টারভেনশন আছে, তার মানে তারা বলতে পারে না যে তাদের পলিটিক্যাল ইন্টারভেনশন নেই। সেকেন্ডলি, তারা যখন এই ধরনের রাশিয়া, ইসরায়েল, ইরান সব রকম যে ঘটনা ঘটছে তাদের মধ্যে তাদের প্রেজেন্সটাকে তারা দেখাবার চেষ্টা করছে, তাহলে তারাও তো কোথাও গিয়ে একটা তাদের রেলেভেন্সটা দেখানোর চেষ্টা করছে। আমি বারবার এই রেলেভেন্স কথাটা শব্দটা তুলছি, তার মানে হচ্ছে কই আমরা তো দেখছি না এখানে কোনো আফ্রিকান ইন্টেলিজেন্স দেখছি কি, আমরা কোনো অ্যাক্টিভ এশিয়ান ইন্টেলিজেন্স দেখছি না তো। There are rumours of Asian intelligence, কিন্তু দেখছি তো না। পয়েন্টটা হচ্ছে তাহলে শুধুমাত্র যেটা ওয়েস্ট কনফ্লিক্ট সেটাকে আমরা কেন ওয়ার্ল্ড ওয়ারের কথা বলছি, কেন এটাকে আমরা মার্কেট করার চেষ্টা করছি? তার কারণ হচ্ছে এই জিনিসটাকে যদি ওয়েস্ট পাওয়ার ডিসপ্লে হিসাবে ধরা হয়, বা এই জিনিসটাকে যদি দেখা হয় যে আমেরিকা ইনভলভ, যেটা তোমার প্রশ্নতেও তুমি বললে যে আমেরিকান ইনভলভমেন্ট আছে, তাহলেই তো তুমি বকলমে পাওয়ার হাউসগুলো ডিক্লেয়ার করে দিচ্ছ। তখনই তো তুমি যে পাওয়ারফুল তার সাথেই তো মানুষ জুড়তে চায়, তখনই তো তুমি বুঝিয়ে দিচ্ছ যে এদের সাথে যে দেশগুলো জুড়বে তারা will be a part of the super power, তারা will be the part of the syndicate of upcoming super power.
আজকে প্রায় 1000 দিনের উপর হয়ে গেল এই যুদ্ধটা। ফেব্রুয়ারি 2022 থেকে এটা শুরু হয়েছে ইউক্রেন রাশিয়া ওয়ার। ইউক্রেনের সাপোর্টে আপনি দেখবেন যে বিশেষ করে মেন ইস্যুটা ছিল একটা ন্যাটোর মেম্বারশিপ হওয়াকে নিয়ে, যে যদি আমার প্রতিবেশী একটা রাষ্ট্র সে যদি ন্যাটোর মেম্বার হয় তাহলে পরে আমার একটা সিকিউরিটি থ্রেট, এটা কিন্তু ছিল একটা ইমিডিয়েট এবং ভিজিবল একটা মেন একটা ইস্যু। তো ন্যাচারালি ইউক্রেনের সাপোর্টে আমরা দেখতে পাই যে ইউরোপিয়ান ইউনিয়ন তাদের মেম্বার কান্ট্রিজগুলো ফুললি ইউক্রেনের সাপোর্টে আছে। তারা যদি আমরা দেখি যে কীরকমভাবে সাপোর্টে আছে, ওই যে ইমিডিয়েট যখন যুদ্ধ শুরু হয়ে গেল, ওই যে রিফিউজি ওখানে যে সব প্রবলেমগুলো ক্রিয়েট হলো, ইউরোপিয়ান ইউনিয়ন তাদের মেম্বারগুলো তাদেরকে খুব সাপোর্ট করতে লাগলো। এটা অবভিয়াসলি যে আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপিয়ান ইউনিয়নের একটা ফুল সাপোর্ট ইউক্রেনের উপর আছে। এবং মেজর পাওয়ার হিসেবে যদি আমরা দেখি যে ইউনাইটেড স্টেটস, এরও একটা তো সাপোর্ট আমরা অবশ্যই দেখতে পাই। রিসেন্ট যদি আমরা দেখি যে ইউনাইটেড স্টেটসের প্রেসিডেন্ট বাইডেন উনি একটা গ্রিন সিগন্যাল দিয়েছেন যে ওখানকার মিসাইলস ইউক্রেন ব্যবহার করতে পারবে, সেটা যদি এমনকি রাশিয়ার টেরিটরিতে পর্যন্ত সেটা তারা অ্যাটাক করতে পারে। তো এইগুলোতে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি মেজর পাওয়ার্স বিশেষ করে ইউএসএ, ব্রিটেন এবং তার সঙ্গে সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নস, এগুলো সাপোর্ট একটা ইউক্রেনের সঙ্গে আছেই। আর রাশিয়ার দিক দিয়ে যেটা এই যে তৃতীয় বিশ্বযুদ্ধের কথাটা, এই যে former Ukrainian commander in chief Valery Zaluzhny উনি বলেছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। ওনার বলার কারণটাই হচ্ছে যে রাশিয়ার পক্ষে নর্থ কোরিয়ান যে আর্মি, যে নর্থ কোরিয়ান যে সোলজার্স, তারা রাশিয়ার হয়ে লড়ছে বা রাশিয়াকে সাপোর্ট করছে। অন্যদিকে ইরানিয়ান যে ড্রোনস, সাইদিজ, এই যে ড্রোনস সাপোর্ট করছে রাশিয়াকে, এবং possible support of the Chinese, এইসব কান্ট্রিজগুলো যে ডাইরেক্ট সাপোর্ট করছে রাশিয়াকে, এই জন্যই ফর্মার যে ইউক্রেনিয়ান কমান্ডার ইন চিফ উনি বলছেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। এটাই হচ্ছে ওনার লজিক।
হামলা পাল্টা হামলার আবহে সুর চড়িয়েছেন পুতিন। কিন্তু ইসরায়েল প্যালেস্তাইন অথবা একের পর এক মানুষ মৃত্যুর খেলায় সমস্যা আসলে কোথায়?
অলরেডি আমরা যুদ্ধতে আছি, মানে লাস্ট এক বছরে যেভাবে ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ, তার পাশাপাশি প্যালেস্তিনের যে কনফ্লিক্ট, এখনও মতো reportedly roughly 50,000 official death statistics প্যালেস্তিনে।
তো সেটা তো যুদ্ধের মধ্যেই, আমার মনে হয় এটা একটা already we are in the war, আমরা যুদ্ধের মধ্যেই রয়েছি। বিশ্ব রাজনীতিতে যে যে যুদ্ধ বিমান, যুদ্ধের যে সরঞ্জামগুলো বিক্রির বিষয় আছে, সবসময় একটা বাজার ক্রিয়েট করে রাখতে হবে, যে বাজার ক্রিয়েটে একটা ব্যাপক অর্থের যুদ্ধ সামগ্রী বিক্রি হবে। আপনি যদি ডিফেন্স বাজেট দেখুন লাস্ট 10 ইয়ার্সের, গত 10 বছরের ডিফেন্স বাজেট দেখলে বোঝা যাবে যে আমাদের ডিফেন্সও ক্লাসিক্যাল যে ছিল, ডিফেন্স বলতে আমরা সৈন্য, তাদের ভালো থাকা, তাদের সরঞ্জাম, ওটা থেকে শিফট হয়ে এখন কিন্তু আমাদের সৈন্যরা বা সারা পৃথিবীর যারা সোলজার্সরা রয়েছেন, তারা কিন্তু তারা ওয়েলবিং, তারা ভালো নেই। যেটা হচ্ছে ব্যাপক একটা অর্থের ফান্ড ডাইভার্ট হচ্ছে পারচেজিং আর্মস। তো এই জায়গাটা যদি ক্রিয়েট করে রাখা যায়, তাহলে এখন প্রচুর ইউরোপিয়ান কান্ট্রিতে যারা কোনোদিন যুদ্ধ করেনি, ছোটো ছোটো দেশ, তারা আর্মস ট্রেডে খুব বিখ্যাত। তো যার ফলে এটা আমার মনে হয় যে এটার সঙ্গে একটা গ্লোবাল বিশ্বজনিত একটা আর্মস ট্রিটি এবং আর্মসের যুদ্ধর বাজারের একটা বিষয় আছে, ওটা গুরুত্বপূর্ণ বিষয়।
যুদ্ধ কিন্তু চারিদিকে একটা অস্থির পরিস্থিতির মধ্যে আমরা কিন্তু এখন যাচ্ছি। নাম আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ দিই বা না দিই, এটা একটা হয়তো কীভাবে আমরা সংজ্ঞায়িত করব সেটা একটা আলাদা ডিবেটেবল ইস্যু, কিন্তু যুদ্ধ একটা চলছে এবং এই যুদ্ধে প্রচুর মানুষ, সিভিলিয়ান প্রচুর মারা যাচ্ছে, যেটা কোনো দেশই বলুন, মেজর পাওয়ারই বলুন বা আমাদের ইন্ডিয়া, আমাদের ভারতই বলুন, কেউ কিন্তু এই জিনিসটাকে কেউই সাপোর্ট করে না। তো সম্মিলিত জাতিপুঞ্জে রেজলিউশন নেওয়া হয়, ইউক্রেনের বিরুদ্ধেই বলুন রেজলিউশন নেওয়া হয়। যদি আমরা এক্সাম্পলও দিই, ES 11/1 বা ES 11/4, এইসব যে রেজলিউশনগুলো নেওয়া হয় ইউক্রেন, ধরেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধে, যে রাশিয়াকে বলা হচ্ছে যে immediate complete and unconditional withdraw from Ukraine, এরকম ধরনের যে রেজলিউশনগুলো নেওয়া হয়। অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধেও যেসব রেজলিউশনগুলোকেও নেওয়া হয়, এর একটা সমস্যা জায়গাটা হচ্ছে যে আমাদের ইমপ্লিমেন্টেশন, এগুলোকে ইমপ্লিমেন্ট করার আমাদের কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের কোনো মেকানিজম নেই।
রাশিয়ার প্রধান পুতিন বলছেন, প্রয়োজনে পাল্টা হামলা করবে রাশিয়া। এমনকি রাশিয়ার কাছে সব অস্ত্র রুখে দেওয়ার ক্ষমতা রয়েছে বলেও উল্লেখ করেছেন তিনি। একটি মন্তব্য আর একাধিক কার্যক্ষমতা সম্পন্ন অস্ত্রের ঘেরাটোপে যুদ্ধের দামামা বাজছে নিরন্তর। কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের ভ্রুকুটিতে ভারতের অবস্থান কোথায়?
ভারতকে খুব দক্ষ এবং স্কিল্ড ভূমিকা নিতে হবে, কারণ ভারত একটা ইন্টারন্যাশনাল, বড় ইন্টারন্যাশনাল একটা প্লেয়ার। সেক্ষেত্রে ভারত পুরোপুরিভাবে কাউকে ফুল সাপোর্টও করতে পারবে না, আবার পুরোপুরিভাবে অপোজ করতে পারবে না। আপনি দেখেন যে কীভাবে প্যালেস্তিন কনফ্লিক্টেই ভারত একদিকে, ভারত আবার অন্যদিকে এগেনস্টও করছে, আবার অন্যদিকে গিয়ে সাপোর্টও করছে। তার ফলে ভারতের স্ট্যান্ডটা ডিপ্লোম্যাটিক্যালি খুব সূক্ষ্মভাবেই বুঝেই নিতে হবে, কিন্তু একটা স্ট্যান্ড নিতে হবে ভারতকে গ্লোবালি, যে কারণ ভারত একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে আন্তর্জাতিক, বিশেষ করে দক্ষিণ এশিয়া এবং এশিয়ার রাজনীতিতে। ভারতকে এটাও মাথায় রাখতে হবে যে ভারত একটা বিশাল দেশ, আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে, প্রত্যেকের সঙ্গে একটা সাউথ এশিয়ান পিসের জন্য ভারতের ভূমিকা আন্তর্জাতিক রাজনীতিতে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই জন্য ভারতকে একেবারে হাত একদিকে কোনো সাইডেই ভারতে যাওয়া ঠিক হবে না। ভারতকে স্ট্র্যাটেজিক ব্যালেন্স বজায় করে চলতে হবে, কিন্তু সেই স্ট্র্যাটেজিক ব্যালেন্সের মধ্যেও যুদ্ধবিরোধী যে অবস্থান, সে অবস্থানকে ভারতকে আরও দৃঢ়ভাবে নিতে হবে।
আমার দেশের পলিসি কী হবে সেটা আমি ডিসাইড করব। আমার দেশের পলিসিটা তারা ডিসাইড করে দেবে না যে দেখো ভাই আমার এই শক্তি আছে, তুমি আমার পাশে এসে দাঁড়াও। That is a syndicative call. আর এই সিন্ডিকেটিভ কলটার ব্যাপারে তুমি কি জাজ করবে বা তুমি কি ডিসিশান নেবে সেটা তো একান্তই তোমার সে ব্যাপারে মতামত। সুতরাং আমি বারবারই বলছি, আবারও বলছি, বিভিন্ন সিন্ডিকেট আগামী দিনে তৈরি হবে, বিভিন্ন সিন্ডিকেট আগামী দিনে ভেঙে যাবে। তোমার পাড়ায় দুটো শক্তিশালী লোকের মধ্যে ঝগড়া হচ্ছে, তোমার সেই ঝগড়াটা নিয়ে প্রবলেম যদি হয়, তোমার বাড়ির আশেপাশে হয়, তুমি সেই ঝগড়াটায় দুজনকেই বোঝাবার চেষ্টা করো যে আমি মারপিট করো না, এতে ক্ষতি হবে। কিন্তু তোমাকে সবসময় একজনের পক্ষ নিয়ে অন্যজনকে মারতে হবে এটা তো নয়। ইন্ডিয়ার foreign policy is very simple. India unnecessary ইন্ডালজেন্সে বিশ্বাস করে না, এবং ইন্ডিয়ার একটা রোল বাকি আমাদের যারা সোকল্ড ফ্রেন্ডস না, সোকল্ড নন অ্যালাইড যারা আছে, তারা চেষ্টা করছে ইন্ডিয়ার একটা অ্যাক্টিভ পার্টিসিপেশন দেখতে। কিন্তু তার মানে ইন্ডিয়াকে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে হবে সেটা তো নয়। India can be a negotiator, India can keep a balance, আর তাতে কোনো খারাপ কিছু নেই। ইন্ডিয়া যদি চায় আজকে রাশিয়া বা ইউক্রেনের সাথে ব্যালেন্স রাখবে, ইন্ডিয়া যদি চায় আজকে ইসরায়েল ইরান দুজনের সাথে ব্যালেন্স রাখবে, সেটা ইন্ডিয়ার নিজস্ব ডিসিশন মেকিং অবস্থান। এটাকে তোমার পছন্দ হলো বা তোমার পছন্দ, তোমার ইন the sense মানে ওয়েস্টার্ন পাওয়ারের পছন্দ হলো কি পছন্দ হলো না, বা কোনো জনৈক গোষ্ঠীর পছন্দ হলো কি পছন্দ হলো না, তার জন্য ইন্ডিয়া নিজের ফরেন পলিসি চেঞ্জ করবে না। India stand is very clear, যেখানে আমরা ইন্ডালজড নই, আমরা আননেসেসারি সেই জিনিসে ইন্টারফেয়ার করবো না, আমরা ব্যালেন্স রাখারই চেষ্টা করবো, and there is no wrong in it.
আমরা সবসময় চেয়েছি যে একটা ডিপ্লোম্যাটিক একটা সলিউশন হোক, আলাপ আলোচনার মধ্যে মানে একটা সমাধান হোক। এটা ভারত কিন্তু সবসময় টাইম টু টাইম কিন্তু এই জিনিসটাই সাপোর্ট করে এসছে বা বলে এসছে। আমরা আর অন্য দিক থেকে আমরা তো রাশিয়াকে, আমরা এটাও যে যুদ্ধ সাপোর্ট করছি না মানে যে আমরা রাশিয়ার বিরুদ্ধেও কিছু বলছি এটাও আমরা বলতে পারছি না, কারণ মেজর আর্ম সাপ্লায়ার হচ্ছে আমাদের রাশিয়া, এটা কিন্তু একটা আমাদের ফ্যাক্টর। তার জন্য দেখবেন যে সম্মিলিত জাতিপুঞ্জের যেসব রেজলিউশনগুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের ইন্ডিয়া কিন্তু অ্যাবস্টেন থেকেছে রাশিয়ার বিরুদ্ধে যেসব রেজলিউশনগুলোতে। এগুলো থেকেই বোঝা যায় যে আমরা কীরকম ধরনের একটা পজিশন আমরা নিচ্ছি। তো ভারত একটা বৃহৎ দেশ, প্রত্যেকে একটা আশা করে যে ভারতের কাছ থেকে যে ভারত যদি একটা মিডিয়েটার রোল প্লে করে বা অন্য কোনো উপায়ে যদি ভারত একটা কোনো একটা রোল অন্তত প্লে করে এবং এর একটা সুস্থ সমাধান হয়, এটা প্রত্যেকে আশা করবে এবং আমরাও সেটাই চাইব যে ভারত একটা রোল প্লে করুক এবং সেটা আমাদের বিদেশ নীতির সঙ্গেই কিন্তু সামঞ্জস্যপূর্ণ। যেটা আমরা মেনটেন করছি যে একটা ডিপ্লোম্যাটিক একটা সলিউশন হোক, এটা আমাদের যে বৈদেশিক নীতি, সে বৈদেশিক নীতির সঙ্গেই সেটা সামঞ্জস্যপূর্ণ।
চোখ রাঙাচ্ছে চীন।
চীন কিন্তু খুবই সাময়িক একটা অ্যালাইনমেন্টের কথা ভাবে। চীন যে লং টার্ম ইনভেস্টমেন্টে যায় সেগুলো এমন দেশের প্রতিই যায় যারা খুব weaker power, non considerable powers যাদের বলা হয়। চীন বড় পাওয়ারের সাথে সবসময় আনস্টেবল ইকুইলিব্রিয়ামে যায়। পয়েন্ট হচ্ছে ভারত সবসময় as a friend is very reliable. ভারতের রিলায়েবিলিটিটাই ভারতের কিন্তু মেন সাকসেস। এবার পয়েন্টটা হচ্ছে ভারত এটাকে এনক্যাশ করবে, which is very justified, encash করাই উচিত। এবং রাশিয়া জানে যে ভারতের লং টার্ম ফ্রেন্ডশিপটা কতটা হেল্পফুল, আর চীনের যে চরিত্রগুলো বিভিন্ন সময় বিভিন্ন দেশের ক্ষেত্রে বেরিয়েছে তারও হিসাব রাশিয়ার কাছে যথেষ্ট আছে। সুতরাং প্রাথমিকভাবে রাশিয়া যদি মনে করে কোনো বিজনেস ডিলে চীনকে ব্যবহার করলে তাদের সুবিধা আছে, সে করবে সে, এবং সেটা রাশিয়ার নিজস্ব ফরেন পলিসি এবং সেটা রাশিয়ার নিজস্ব ডিসিশন মেকিং অবস্থান, সেটাকে আমাদের রেসপেক্ট করতে হবে। কিন্তু তার মানে এই নয় সেটা ভারতের পক্ষে ক্ষতিকর। ভারতের পক্ষে রাশিয়ার যে স্ট্যান্ডটা আছে সেই স্ট্যান্ডটা is a stable stand, এবং রাশিয়া বিভিন্নভাবে চীনের বিরোধিতা করেও দেখিয়েছে আগামী মানে গত দিনে যে আমরা তোমার সাথে স্ট্যান্ডটা কতটা স্ট্রং। That doesn't mean যে তারা অন্য কোনো দেশ যাদের সাথে আমি অ্যালাইন্ড নই তাদের সাথে ব্যবসা করতে পারে না বা কোনো বাণিজ্যিক সম্পর্ক রাখতে পারে না, রাখতেই পারে। কিন্তু তার মানে এই নয় যে Russia is working against India ও রাশিয়ার কোনো একটা নন অ্যালাইনমেন্ট স্ট্রাকচার তৈরি হচ্ছে ইন্ডিয়ার এগেনস্টে, সেরকম কিছু না। এটা ব্যবসায়িক অবস্থান এবং এই অবস্থানটা খুবই সাময়িক, এবং যখন দেখবে নিডটা অনেকটা কমে এসছে রাশিয়ার, তখন আস্তে আস্তে এই অবস্থানটাও দেখবে ডাইলিউট হয়ে গেছে।
যুদ্ধ নয়, শান্তি চাই, নিরন্তর এই বার্তার মধ্যে এই আগুন জ্বলে সর্বত্র। প্রথম দ্বিতীয় ছাড়িয়ে অত্যাধুনিক পৃথিবীকেও শুনতে হয় তৃতীয় বিশ্বযুদ্ধের কথা। কিন্তু কি হবে আসলে, উত্তর দেবে সময়। ক্যামেরায় শুভজিতের সঙ্গে রমেন দাসের রিপোর্ট, Sangbad Pratidin .in।